হাসি, কি ব্যাপার, তুমি কাউকে না বলে এখানে চলে এসেছো?
তুমি?
চলো বাড়ি চলো।
আমার মেয়ে তোর বাড়িতে আর যাবে না, চলে যা এখান থেকে।
কেন যাবে না? ওকে যেতেই হবে।
ছাড়ো, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না।
আমার অপরাধ?
তুই গরিব, চলে যা এখান থেকে।
আমি হাসিকে না নিয়ে এখান থেকে যাব না। এই, তোর কানে কথা গেল না? যা এখান থেকে, না হলে মেরে এখানে পুঁতে দেব। হাসি, আমি গরিব জেনেও তুমি আমার হাত ধরে এই বাড়ি থেকে বেরিয়ে গেছিলে, আর আজ আমাদের ভালোবাসার এই প্রতিদান দিলে। তুমি জীবনে সুখী হবে না। হ্যালো,
আমি হাসি, ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি, সইটা করে দিও।
হাসি, তুমি আমার সাথে এমন কেন করছো? এখনো সময় আছে, তুমি ফিরে এসো।
আমি ওসব কথা শুনতে চাই না, সইটা করে দিও।
কাঁদিস নি মধু, তোর কপালে যা ছিল তাই হয়েছে।
আমি গরিব বলে আজ আমাকে ছেড়ে চলে গেল। আমি একদিন দেখিয়ে দেব, মানুষের পরিস্থিতি সবসময় একরকম থাকে না।
কি করবি তুই?
আমাকে টাকা ইনকাম করতে হবে, অনেক টাকা।
সেলিম, তুমি?
যাক, চিনতে পেরেছো তাহলে।
হ্যাঁ।
স্বামী সংসার নিয়ে ভালোই আছো তাহলে?
আর ভালো।
কেন, তুমি তো সুখের আশায় আমাকে ছেড়ে দিয়ে চলে এসেছো। তোমার স্বামী কোথায়?
ওর তো বিয়ে হয়নি, স্বামী কোথায় পাবে?
হাসি, এসব কি বলছে?
আমি বলছি এটা সত্যি। ওর বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের আগের দিন রাতের বেলা হবু স্বামী বিয়ের বাজার করে বাড়ি ফিরছিল, তখন ওই ঘটনার পর হাসি আর অন্য কাউকে বিয়ে করেনি।
ও, যেমন কর্ম তেমন ফল। আসলে কি জানো, কারো বিচার হয় ওপরে গিয়ে, আবার কারো কারো দুনিয়ায় বেঁচে থাকতে বিচার হয়ে যায়। যাই হোক, সবার সব সময় তো আর একরকম যায় না। আমি এখন ভালোই আছি। বিদেশে 4 বছর থেকে নিজেকে পরিবর্তন করে বাড়ি ফিরছি। ভালো থেকো, আসছি।
মা, ওই আঙ্কেলটা কে তোমাকে এমন ভাবে কথা বললো?
মধু, ওটা তোমার আব্বু।
ওটা আমার আব্বু?
হ্যাঁ, ওটা তোমার আব্বু হয়।
আব্বু।